বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার মুংলি নামক গ্রামে ইন্নাল এগ্রো ফার্মে। আপনাদের সকলের পরিচিত ইন্নাল এগ্রো ফার্ম। তিনি কিন্তু খুব সুন্দর সুন্দর জাতমানের বিগ বিগ সাইজের আনকমন কিছু গরু সব সময়ের জন্য কালেকশন করেন। তো আজকে তিনার কালেকশনে কত পিস গরু আছে এবং তিনি কেমন কি দাম দর রাখতেছেন এবং কেমন কি বিস্তারিত সকল কিছু আমি আপনাদেরকে ইন্নাল সাহেবের সঙ্গে কথা বলে জেনে জানাই। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি।
তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহর রহমতে ভালো।
তো আজকে কত পিস গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো এখানে এগারো পিস, আমার বাসায় আরো মোটামুটি তিরিশ পিস গরু আছে।
জি
তবে আজকে আমি একবারে সরাসরি চারশো ষাট টাকা কেজি লাইভ ওয়েটে আমি আমার দর্শক ভাই বন্ধুদের গরু দিব। আমি একটু আগেই খালি পেটে এই গরুগুলোর ওজন দিয়েছি।
জি এর আগে আমরা দেখছিলাম কয়েকদিন আগে যে আপনি চারশো পঞ্চাশ টাকা কেজিতে দিচ্ছিলেন, আজকে দশ টাকা বাড়তি কেন?
এখন আসলে গরুর বাজার একটু বেশি, কেননা মাংসের গরুও বেশি দামে বিক্রি হচ্ছে।
জি,
আমাদের খামারি শাহিওয়ালগুলো আমরা চারশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করলে আমাদের লাভ হচ্ছে না, দশ টাকা বাড়াই দিলে আমাদের কয় টাকা থাকবে।
তো চলুন দেখি একটা একটা করে আপনার সবগুলা গরু দর্শক ভাই বন্ধুদেরকে দেখাই। মাশাআল্লাহ, আজকের কালেকশনের প্রথম গরু বেশ উঁচা লম্বা, নাভি কম্বল অনেক ঝুলন্ত। এটা জাতে কি?
এটা যাতে আপনার হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
জি, আনকমন একটা কালার। এটার বয়স কেমন আছে?
এগোটার বয়স আপনার দাঁতে দুটা।
দাঁতে দুইটা, একদম রেডি হয়ে গেছে। দর্শক বন্ধুরা, কতটা বিগ বডির একটা গরু। এটার সিঙ্গেলে দাম দর কেমন রাখবেন?
এটা আমি আসলে আজকে সিঙ্গেলে গরু দাম দর দিচ্ছি না, আমি চারশো ষাট টাকা কেজি লাইভ ওয়েটে সরাসরি আমি গরু দিব। আমার দর্শক ভাই বন্ধুরা এসে সরজমিনে এসে আমার কাছে লাইভ ওয়েট মেপে সে নিয়ে যাবে।
জি,
আর সিঙ্গেলে প্যাকেজ আমি দিব লাস্টে একটা চমক।
মানে এখানে মোট আমি এগারো পিস গরু আপনি দেখাবেন, লাস্টে একটা প্যাকেজে দাম বলবেন।
জি জি জি।
তো প্রথমে একটা গরু দেখলাম। দর্শক বন্ধুরা, বিশাল হাইট এবং কতটা জাতমানের গরু, আপনারা মাজা মাথা পা কতটা মোটা দেখবেন, অল স্কোয়ার একটা গরু। তো এক নাম্বার গরুটি আমরা দেখলাম, এবারে পরবর্তীতে দুই নাম্বার গরুটি। জি, দুই নাম্বার গরুটি দেখব, কিন্তু এক নাম্বার গরুটির লাইফ ওয়েট কেমন আছে?
এগোটা লাইভ ওয়েট আছে আপনার হলো দুইশো পঁচানব্বই কেজি।
দুইশো পঁচানব্বই কেজি। দর্শক বন্ধুরা, জি জি হ্যাঁ, চাম কতটা পাতলা দেখবেন, এতটা হাইটের এতটা বিগ বডির গরু, কিন্তু আপনার চাম কতটা ঢিলা দেখবেন দর্শক।
তাও খালি পেটে আছে দেখেন, এবং মাংস লাগানির কত জায়গা আছে দেখেন।
দুইশো পঁচানব্বই কেজি লাইফ ওয়েট। তো প্রথম গরুটি আমরা দেখলাম, এবারে পরবর্তীতে দুই নাম্বার গরুটি আমরা দেখব।
মাশাআল্লাহ, দুই নাম্বার আরো একটা টকটকে কালারফুল একটা গরু, এটা তো জাতে শাহিওয়াল।
জি, এটা জাতে শাহিওয়াল।
জি, এটার বয়স কেমন আছে?
এটার বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, এটাও অলরেডি দাঁত পড়ে গেছে।
জি
আমার প্রত্যেকটা গরুর দেখেন ডাবল নাভি আছে, আর মাংস লাগানির কত জায়গা আছে।
জি
যদিও গরুগুলো খামারি শাহিওয়াল, তবুও আমি লাইফ ওয়েট আমি দিচ্ছি চারশো ষাট টাকা কেজি।
জি দর্শক বন্ধুরা, প্রত্যেকটা গরুই কিন্তু দেখার মতো কালেকশন, একদম খামার উপযোগী কালেকশন। তো দুই নাম্বার গরুটি, এটার লাইফ ওয়েট কেমন কেমন আছে বললেন?
এই গরুটার লাইফ ওয়েট আছে আমাদের সেম ওজন, এক কেজি কম বেশি, এটা চুরানব্বই কেজি আছে, দুইশো।
দুইশো চুরানব্বই কেজি। দর্শক বন্ধুরা, গরুটা একদম পাও থেকে মাথা পর্যন্ত দেখবেন। ইন্নাল সাহেব লাস্টে একটা প্যাকেজে দাম বলবে এবং আপনারা সরজমিনে এসে কিন্তু সরাসরি লাইফ ওয়েটে গরু নিতে পারবেন। একদম আহ তুলনামূলক বাজার আপনার যেখানেই গরু কিনেন বাজার কিন্তু অনেক বাড়তি, কিন্তু ইন্নাল সাহেবের কাছে কিন্তু ঠকার কোনো ইয়ে নাই, কারণ সেখানে তিনি লাইফ ওয়েটে একদম প্রুফ সহ গরু দিচ্ছেন। তো তিন নাম্বার গরুটি আমরা দেখতেছি, এটা জাতে কি?
এটা যাতে আপনার হান্ড্রেড বিটের শাহিওয়াল।
মাশাআল্লাহ, এটারও নাভি কম্বল এবং এটার হাইট কালার সবকিছু দেখবেন। হান্ড্রেড ব্রিডের একটা শাহিওয়াল। এটার বয়স কেমন আছে?
এই গরুটারও বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, এই গরুটারও দাঁত পড়ে গেছে।
এটারও দাঁত পড়ে গেছে। তো এটার লাইফ ওয়েট কেমন আছে?
এই গরুটার লাইফ ওয়েট আছে দুইশো নব্বই কেজি।
দুইশো নব্বই কেজি। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, পাও থেকে মাথা পর্যন্ত একদম দেখার মতো চোখ ধাঁধানো কালেকশন। তো তিন নাম্বার গরুটি আমরা দেখলাম, অনেক সুন্দর একটা কালেকশন। এবারে পরবর্তীতে চার নাম্বার যে গরুটি আছে, মাশাআল্লাহ একটা ব্ল্যাক কালেকশন। এটা তো একটা ব্ল্যাক শাহিওয়াল।
জি,
আপনার গরুগুলা কোথা থেকে কালেকশন করছেন?
আমার এই গরুগুলো আমাদের আছে অঞ্চল থেকে, আমরা এলাকা দিয়ে চর থেকে আমরা এগুলো কালেকশন করি, এলাকা ঘুরে ঘুরে।
মানে আপনার ম্যাক্সিমাম গরুই তো বর্ডার ক্রস থাকে।
বর্ডার ক্রসও থাকে, আবার আপনার আমরা এলাকায় ঘুরে ঘুরে আমরা এই গরুগুলো কালেকশন করি।
জি, তো এই চার নাম্বার গরুটার বয়স কেমন আছে?
এই গরুটারও বয়স আপনার দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। এটার লাইফ ওয়েট কেমন আছে?
এই গরুটার লাইফ ওয়েট আছে আপনার হলো দুইশো সাতান্ন কেজি।
দুইশো সাতান্ন কেজি। মাশাআল্লাহ, কতটা হাইটের এবং কতটা বিগ বডির একটা গরু, নাভি কম্বল দেখার মতো একটা চোখ ধাঁধানো কালেকশন। দর্শক বন্ধুরা, চার নাম্বার গরুটি দেখলাম। এবারে পরবর্তীতে যে পাঁচ নাম্বার গরুটি আছে, মাশাআল্লাহ, এটারও কতটা কালারফুল গরু দেখবেন দর্শক। এটা তো জাতে শাহিওয়াল,
জি জি,
লটের পাঁচ নাম্বার কালেকশন। এটা বয়স কেমন আছে?
এই গরুটারও বয়স আপনার, এই গরুটারও দাঁত অলরেডি দুই দাঁত।
অলরেডি দুই দাঁত। এটা লাইফ ওয়েট কেমন আছে?
এই গরুটার লাইফ ওয়েট আছে দুইশো বিরাশি কেজি।
দুইশো বিরাশি কেজি। তো পাঁচ নাম্বার গরুটি আমরা দেখলাম, দেখার মতো একটা চোখ ধাঁধানো কালেকশন। দর্শক বন্ধুরা, কতটা কালারফুল কালেকশন। লটের পাঁচ নাম্বার গরু দেখলাম, এবারে পরবর্তীতে ছয় নাম্বার গরু দেখব। মাশাআল্লাহ, লটের ছয় নাম্বার কালেকশন, নাভি কম্বল বডি স্ট্রাকচার দেখার মতো একটা কালেকশন। এটা জাতে তো শাহিওয়াল।
এটা যাতে হান্ড্রেড, প্রত্যেকটা গরু আমার দেখেন লাভি নাভির দিক লক্ষ্য করে, প্রত্যেকটা গরু হান্ড্রেড বিটের গরু।
জি, একটা থেকে আরেকটা মাশাআল্লাহ, আপনার কোনোটা গরুই কিন্তু আহ একটার থেকে আরেকটা দেখার মতো কালেকশন। তো এটা হচ্ছে যে ছয় নাম্বার গরু, এটার বয়স এবং এটার লাইফ ওয়েট কেমন আছে?
এটার বয়স, এরা দাঁত দাঁত আপনার ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠবে। এটার লাইফ ওয়েট আছে আপনার দুইশো পঞ্চান্ন কেজি।
দুইশো পঞ্চান্ন কেজি। দর্শক বন্ধুরা, লটের ছয় নাম্বার গরুটি দেখলাম, একদম আনকমন দেখার মতো কালেকশন। এবারে পরবর্তীতে যে সাত নাম্বার গরুটি আছে, মাশাআল্লাহ প্রত্যেকটা গরুর কিন্তু নাভি কম্বল ডাবল, বডি স্ট্রাকচার, চূড়া, মাথা, মাজা দেখার মতো কালেকশন। লটের সাত নাম্বার, এটার বয়স কেমন আছে?
এই গোটার দাঁতে দুইটা, আপনার লাইফ ওয়েট আছে দুইশো একান্ন কেজি।
দুইশো একান্ন কেজি, মাশাআল্লাহ। এটাও ছিল একটা শাহিওয়াল গরু, হান্ড্রেড ব্রিডের একটা শাহিওয়াল। এবারে পরবর্তীতে সাত নাম্বার দেখলাম, এবারে পরবর্তীতে আট নাম্বার যে গরুটি আছে, মাশাআল্লাহ এটারও নাভি কম্বল এবং বডি স্ট্রাকচার, চূড়া, মাথা এবং মাজা দর্শক বন্ধুরা দেখার মতো। এটার বয়স এবং লাইফ ওয়েট কেমন আছে?
এটারও বয়স দুই বছর পার হয়ে গেছে, এটারও দাঁত পড়ে গেছে। এটার লাইফ ওয়েট আছে আপনার দুইশো পঁয়ত্রিশ কেজি।
দুইশো পঁয়ত্রিশ কেজি। আপনার সবগুলা গরুই কিন্তু বেশ চঞ্চল এবং সুস্থ সবল। এটা দেখলাম লটের আট নাম্বার কালেকশন। এবারে পরবর্তীতে নয় নাম্বার কালেকশনটি দেখব। মাশাআল্লাহ লটের নয় নাম্বার কালেকশন, একটার থেকে আরেকটা মাশাআল্লাহ দেখার মতো কালেকশন, চোখ ধাঁধানো কালেকশন, নাভি কম্বল, চূড়া, মাথা একদম খামার উপযোগী কালেকশন। তো নয় নাম্বার, এটার বয়স এবং লাইফ ওয়েট কেমন আছে?
এগোটার বয়স, এগোটার দাঁত পড়ে গেছে, এটার লাইফ ওয়েট আছে দুইশো পঞ্চান্ন কেজি।
দুইশো পঞ্চান্ন কেজি। দর্শক বন্ধুরা, পাওগুলা কত মোটা মোটা দেখবেন, পাও থেকে মাজা মাথা একদম দেখার মতো কালেকশন। তো লটের নয় নাম্বার কালেকশনটি দেখলাম, এটাও তো শাহিওয়াল গরু।
জি জি, শাহিওয়াল।
জি। তো পরবর্তীতে যে দশ নাম্বার গরুটি আছে, মাশাআল্লাহ মাথাটা দেখবেন, চূড়া এবং এর নাভি কম্বল, এর বডি স্ট্রাকচারটা দেখবেন দর্শক। লটের নয় নাম্বার কালেকশন, এটার বয়স কেমন আছে? এটা দশ নাম্বার, হ্যাঁ দশ নাম্বার, এটার বয়স কেমন আছে?
এগোটার বয়স দাঁতে আপনার দাঁত পড়ে গেছে,
জি, লটের দশ নাম্বার গরু, এটা কিন্তু দাঁতে হয়ে গেছে দর্শক বন্ধুরা। এটা লাইফ ওয়েট কেমন আছে?
এটার লাইফ ওয়েট আছে দুইশো চল্লিশ কেজি।
দুইশো চল্লিশ কেজি। মাশাআল্লাহ কতটা বিগ বডির বডির গরু দর্শক বন্ধুরা দেখবেন, পাও থেকে মাথা পর্যন্ত একদম দেখার মতো চোখ ধাঁধানো কালেকশন। লটের দশ দেখলাম, এবারে লটের শেষ একটা চমৎকার কালেকশন, মাশাআল্লাহ নাভি কম্বল, বডি স্ট্রাকচার, চূড়া, মাথা, মাজা একদম দেখার মতো। পাও থেকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি দর্শক বন্ধুরা। এটার বয়স কেমন হয়েছে?
এগোটার বয়স দুই বছর পার হয়ে গেছে, এটারও দাঁত পড়ে গেছে।
এটারও দাঁতে হয়ে গেছে দর্শক বন্ধুরা। এটার লাইফ ওয়েট কেমন আছে?
এগোটার লাইফ ওয়েট আছে আপনার হলো দুইশো ছেষট্টি কেজি।
দুইশো ছেষট্টি কেজি। মাশাআল্লাহ লটের এগারো নাম্বার কালেকশন, একদম চোখ ধাঁধানো এগারো পিস গরু আমরা দেখলাম, একদম বিগ বডির গরু প্রত্যেকটাই একটার থেকে আর একটা দেখার মতো কালেকশন।
তো আমরা এক পিস এক পিস করে গরুগুলা দেখলাম, জাতমান এবং আপনি লাইফ ওয়েটের কথা বললেন। তো আপনি প্রথমে বলছিলেন যে প্রত্যেকটা গরুর সবকিছু বলার পরে লাস্টে একটা প্যাকেজ দিবেন, মানে লটে দাম বলবেন। তো কত কি রাখতেছেন আজকের লট?
আসলে আজকের আপনার আমি সরাসরি সরাসরি লাইভ ওয়েটে গরু বিক্রি করছি।
জি
এখানে আমার এগারো পিস গরুর আপনার লাইভ ওয়েট ছিল উনত্রিশশো একুশ কেজি, যা দুইশো ষাট টাকা কেজি রেটে, সরি চারশো ষাট টাকা কেজি রেটে আমার দাম আসে তেরো লক্ষ তেতাল্লিশ হাজার ছয়শো ষাট টাকা।
জি জি জি
আমার এখানে পার পিস দাম পড়বে এক লক্ষ বাইশ হাজার একশো পঞ্চাশ টাকা।
জি
তো আমি আমার দর্শক ভাই বন্ধুদের আমি উদ্দেশ্য বলবো, তারা আসবে আমার এখানে সরাসরি চারশো ষাট টাকা কেজি লাইভ ওয়েটে আমার স্কেলে মেপে তারা নিয়ে যাবে।
জি জি
যদি তারা মনে করে যে না আমি আসতে পারবো না, সেক্ষেত্রেও তার ওখানে গিয়ে আমি লাইভ ওয়েট করে মেপে আমি দিতে পারবো।
যাক মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, ইনাল সাহেব কিন্তু চমৎকার একটা কথা বলেছেন, আপনাদেরকে কিন্তু সকল সুযোগ সুবিধা দিচ্ছে। তো স্ক্রিনে ইনাল ইনাল সাহেবের নাম্বার দেওয়া আছে, তো অবশ্যই গরুগুলা নিতে যোগাযোগ করবেন। তো আজকের মতো বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।